আমি ভাবছিলাম অটোমেটিক্যালি ফোন উৎস এখন দেখলাম হাসলিং

सर like

I refuse to believe this I refuse to believe the superstitions the conspiracy theories if if it all happens all over again then the earth is flat vaccines don't do anything like in the ballpark our universe is in the globe like everything where where's the tinfoil hats right now well we'll have to see though probably they can do some. just to make sure that the curse doesn't happen but again there's there's a lot of things that might change things that might happen <inaudible> that we've seen great improvement from those who were chasing on that top <inaudible> যা করছে ভালো প্রথম ছিল ভালো কিছু

যেমন <laughs>

not ভাই <laughs> <they> <laughs> but কি abir bhai pura chinta star re metonga ki sobche kom korama ajke

তো obviously খারাপ লাগবে আজ বাংলাদেশ টিম যত কোয়ালিফাই আগে মানে ওরা হাইলাইট হতো মানে থাকতো মানে

আর শেষ কে যারা কি মনে হয় মনে হয় ফাইনাল এমবিপি দেখা পে না সে সবথেকে বেশি গিগল করছে ফাইনাল এমবিপি তারপর ট্রফি এগুলো দিবে না এটাই তো বলছি আচ্ছা দেখাবে টোটাল এখন যোগ করবে না আরে এদের কি টাইম লাগে ভাই

হয়তো তা ভাই আমরা নিজেদের পাশে থেকে দেখতেছি প্লেয়ারের পাশে আমি তুমি কেউ জানি না ঠিক আছে এটা হলো প্রথম কথা সো এই জন্য আমি জাজ করতে পারি না কাউরে আমার জাজ করার রাইট নেই কাউরে আমি জাস্ট আমার অভিমত জানাতে পারি দেড়শি জাজ করার রাইট কেউ আমার দেয় না এটাই আর কি কোয়ালিফাই ফাইনাল খেলা হবে কবে আবির ভাই কোয়ার্টার ভাই কালকে পয়েন্ট রাশ তারপরের দিন ফাইনাল কোনো গ্যাপ নাই এর মধ্যে

আমাদের গল্প আড্ডা এগুলো মাঝখানে তোমরা আমাদের সাপোর্ট করে গেছো আমাদের সিমগুলা দেখে গেছো थैंक यू সো মাচ ফর ওয়াচিং আস যারা যারা আজকে দেখতেছো সবাই যারা কে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও যারা নন ফলো তো मेक श्योर আচ্ছা ফলো না যারা যারা নন সাবস্ক্রাইবার আছে সাবস্ক্রাইব করে দিও যারা কে ভিডিওতে লাইক করে দিও আর যারা যারা আমাদের দেখতেছো আমাদের সাবস্ক্রাইব করে দাও লাইকটা করে দিও थैंक फॉर বিন উইথ আস ঠিক আছে তখন ধরে